মাত্র পঞ্চাশ টাকায় কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটির চা এখন চট্টগ্রামে। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পোড়া রুটি চায়ের সন্ধানে চট্টগ্রাম শহরে। যারা চা পছন্দ করেন তারা শহরের এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় শুধু এক চুমুক চায়ের জন্য। আমিও তেমন প্রকৃতির একটি মানুষ, তাই এবার পোড়া রুটি চা খাওয়ার জন্য চলে আসলাম আগ্রাবাদ জাম্বুরি পার্ক এক নম্বর গেটের সামনে। জাম্বুরি পার্ক এক নং গেটের পাশেই দেখতে পারবেন তাদের ফুডকার্টটি, যে ফুডকার্টটির নাম ফৌজি ইটস। বসে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে চা খাওয়ার জন্য সুন্দর টেবিলের ব্যবস্থা করে রেখেছেন তারা। পোড়া রুটি চা ছাড়াও তাদের ফুডকার্টে রয়েছে বিভিন্ন আইটেমের খাবার। সবকিছু তো আপনাদেরকে জানিয়ে দিলাম, চলুন এখন তাদের চা বানানোর প্রক্রিয়াটা দেখা যাক। আমাদের পোড়া রুটির চা রেডি এবং হঠাৎ করে চলে আসে বৃষ্টি। একদিকে যেমন আমার চা পছন্দ, অন্যদিকে আমার বৃষ্টি। একে একে দুই মিলে যেন আমার জন্য সবকিছুই পারফেক্ট। এমন ওয়েদারে বন্ধুদের সাথে গরম গরম পোড়া রুটির চা খেতে কিন্তু বেশ দারুণই লাগছিল। এখনই বন্ধুদেরকে জানিয়ে দিন এই পোড়া রুটির চায়ের কথা। জমে উঠুক বন্ধুদের আড্ডা। আর আমার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।